লেয়ারগুলো দেখেন কত সুন্দর হয়ে গেছে। মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কোনো রকম বেলে নেওয়া ঝামেলা ছাড়াই একেবারে হোটেলের মতন করে নরম তুলতুলে Soft Paratha বানিয়ে দেখাবো। আর এই পরোটাটা অনেক বেশি লেয়ার থাকবে আর একবার বানিয়ে অনেকক্ষণ পর্যন্ত এটা নরম তুলতুলে থাকবে। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে হোটেলের মতন করে পরোটাটা বানাচ্ছি। Paratha বানানোর জন্য প্রথমে ডোটা রেডি করে নেবো। তার জন্য এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি আর তার সাথে দিয়ে দেবো হাফ কাপ সুজি। আর সুজিটাকে আমি মিক্সিতে একবার ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এখানে এইভাবে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। এখান থেকে আমি দু চামচ মতো রেখে দেবো, এটা পরে লাগবে। দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, স্বাদ মতো লবণ, ভালো করে মিশিয়ে নেব। সব কিছু আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এখানে আমি হালকা গরম পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নেব। অল্প অল্প পানি দিয়ে আমি ময়দাটাকে একটুখানি মেখে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সাদা তেল এক চামচ। তেল দিয়ে আবার আমি খুব ভালো করে মেখে নিব। আর ময়দাটাকে একটু মানে সফট করে মেখে নিতে হবে। ডোটাকে প্রায় আমি দশ মিনিট খুব ভালো করে মেখে নিয়েছি। আর ডোটা দেখেন এইরকম একদম সফট করে মেখে নিতে হবে, এইরকম এইরকম সফট হবে। এবার আমি ওপরে একটু তেল লাগিয়ে নেব। দইয়ের গায়ে তেলটা আমি ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে এটাকে রেস্টে রেখেছি পনেরো মিনিটের জন্য। ডোটা রেস্টে রাখা পনেরো মিনিট হয়ে গেছে। এই দেখেন কত সুন্দর সফট হয়ে গেছে। আর সুজিটা দেওয়ার কারণে এরকম লম্বা হচ্ছে, এইরকম হবে। এবার আমি এখান থেকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। আমি এই সাইজ করে কেটে নেব। সবগুলো লেচি আমি কেটে নিয়েছি।
এখান থেকে একটা লেচি নিব আর বাকিগুলোকে ঢেকে রাখবো। পাটাতে একটু তেল লাগিয়ে নিব। তেলটা একবারই ভালো করে এইভাবে লাগিয়ে নিচ্ছি। আর এখানে একটা মিশ্রণ তৈরি করে নেব। এখানে আমি সাদা তেল নিয়েছি আর দিয়ে দিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার। ভালো করে মিক্স করে নেব। আর ঘরে যদি কর্নফ্লাওয়ারটা না থাকে তাহলে এখানে এক চামচ ময়দা দিবেন, তাহলে পরেই হবে। তেলের মিশ্রণটা আমি রেডি করে নিয়েছি। এই যে দেখেন এইরকম হবে। এবার হাত দিয়ে খুব ভালো করে এইভাবে বড় করে নেব। এইভাবে করে দেখেন একদম পাতলা করে রুটিটা করে নিয়েছি আমি। আবার একটু উপরে তেল দিয়ে দেবো। এবার যে সুজিটা আমি রেখেছিলাম সেটা দিয়ে দেবো অল্প অল্প, এইভাবে এইভাবে করে ভাঁজ করে নেব। আবার একটু তেল দিয়ে দিচ্ছি, সুজিটা দিয়ে দেবো। এবার ভাঁজ করে নিচ্ছি। সবগুলো আমি এইভাবে রেডি করে নিয়েছি। এবার যেটা আগে রেডি করেছি সেটা এবার হাত দিয়ে একটু বড় করে নেব। হাত দিয়ে আস্তে আস্তে এইভাবে বড় করে নিতে হবে। এই যে দেখেন এইরকম করে নিয়েছি, এই সাইজ করে করে নিয়েছি। পরোটাগুলো ভাজার জন্য চুলোতে চাটুটা বসিয়ে দিলাম। চাটুটাকে প্রথমে ভালো করে গরম করে নেব। চাটুটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার আমি অল্প একটু তেল দিয়ে দেবো। এবার আমি পরোটাটা দিয়ে দিচ্ছি। এক পিঠ হালকা করে ভাজা হয়ে গেছে, উল্টে দেবো।
আবারও সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি, এই হাফ চামচ মতন। পরোটাটাকে এইভাবে চেপে চেপে ভালো করে সেঁকে নিতে হবে। এই পিঠটাতে অল্প একটু তেল দিয়ে দেবো। উল্টে পাল্টে ভালো করে এটাকে ভেজে নিয়েছি। পরোটাটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। আরও একটা আমি রেডি করে নিচ্ছি, এটাও দিয়ে দিচ্ছি। সব পরোটাগুলো আমি ভেজে নিয়েছি। এবার দেখেন পরোটাগুলো কত সুন্দর হয়েছে, আর কালারটাও দেখেন কত সুন্দর। এই যে দেখেন কত সুন্দর পরোটা মুচমুচে, আর লেয়ারগুলো দেখেন কত সুন্দর ছেড়ে ছেড়ে যাচ্ছে। দেখলেন তো Paratha বানানো কত সহজ, আর এই রকম Paratha যদি থাকে আর গরম গরম চায়ের সঙ্গে খেতে দারুণ লাগে। পরোটাটা খেতে দারুণ হয়েছে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
অনেক মুচমুচে এবং কালারটা অনেক সুন্দর হয়েছে।